প্রিয় ইউজার বৃন্দ আসসালাম আলাইকুম তো আমি আজকে আলোচনা করবো আমার টেলিকমের যে অ্যাপস এই অ্যাপসের সকল খুঁটিনাটি নিয়ে এটা হলো অ্যাপসের হোম পেজ এখানে দেখুন হোয়াটসঅ্যাপ লেখা আছে টেলিগ্রাম ফেসবুক ইউটিউব অ্যাড ব্যালেন্স ব্যালেন্স ট্রান্সফার মাই ইউজার অ্যাড ইউজার তো আসুন প্রথমে অ্যাড ব্যালেন্স কীভাবে করবেন তা দেখে নেই আমরা হচ্ছে যে এই যে অ্যাড ব্যালেন্স লেখা আছে এখানে আমরা প্রথমে ক্লিক করব মেন এখানে সিলেক্ট করে কনফার্ম করব একটা কথা এখানে বলে রাখি মেন ব্যালেন্সে আপনারা সব কিছুই করতে পারবেন মোট কথা এক ব্যালেন্সেই রিচার্জ ড্রাইভ বিদ্যুৎ বিল এবং ব্রিল্যান্টে রিচার্জ করতে পারবেন তো আপনি যেটা চান সেটাতে আমি সিলেক্ট করে আপনি এখানে আসবেন আপনারা চলে বিকাশ পেমেন্টের মাধ্যমে অ্যাড ব্যালেন্স করতে পারবেন এছাড়াও রয়েছে বিকাশ নগদ রকেট এবং সেলফিন লাইভ পেমেন্ট কীভাবে করবে এই যে লাইভ বিকাশ মার্চেন্ট লেখা আছে এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করা হলে এখানে অ্যামাউন্ট বসাবেন কত টাকা আপনি ব্যালেন্স উঠাতে চান ধরেন পঞ্চাশ টাকা উঠাবো আমি তো পঞ্চাশ টাকা আপনি এখানে বসাবেন বসিয়ে বিকাশ মার্চেন্ট পেমেন্ট গেটওয়ে আসবে যেখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন হুম বিকাশ নাম্বারটা দিবেন দেওয়ার পরে কনফার্ম বাটনে ক্লিক করবেন কনফার্ম বাটনে ক্লিক করলে এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে বিকাশে এখানে ভেরিফিকেশান ওই কোডটা আপনি এখানে বসাবেন বসিয়ে পিনটা দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে অটোমেটিক ব্যালেন্স অ্যাড হয়ে যাবে বিকাশ মার্চেন্ট ছাড়াও আপনি নগদ বিকাশ রকেট থেকে কীভাবে ব্যালেন্স নেবেন তা দেখুন আমাদের যেটাতে আপনি পেমেন্ট করতে চান সেটাতে আপনি ক্লিক করবেন ক্লিক করার পরে এই ইন্টারফেস আসবে এবং ইন্টার অ্যামাউন্ট এই ঘরে আপনি যত টাকা অ্যাড ব্যালেন্স করতে চান সেই পরিমাণটা আপনি এখানে বসাবেন তারপরে নেক্সট বাটনে ক্লিক করবেন নেক্সট বাটন ক্লিক করার পরে এই ইন্টারফেস আসবে তো আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা নাম্বার দেওয়া আছে তো এই নাম্বারটা আপনি কপি করবেন কপি করা হলে আপনার চলে যাবেন বিকাশ নবদ আপনি যেটাতে টাকা পাঠাতে চান সেটাই সেই অ্যাপসে চলে যাবেন বিকাশ হোক নগদ যেটা যেটা ইচ্ছা সেটাতে আপনি চলে যাবেন তারপরে ওই কপি করার নাম্বারটি এই যে পেস্ট করবেন এই জায়গাতে পেস্ট করা হলে আপনি টাকাটা সেন্ড করবেন আপনি পরিমাণটা দিয়ে আপনি আপনার পিন দিয়ে সেন্ড করবেন সেন্ড করা হলে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন এখানে দেখুন ট্রানজ্যাকশন আইডি লেখা আছে এখানে এই জায়গাটার কপি মানে ক্লিক করলেই কপি হয়ে যাবে তো কপি করবেন কপি আর যদি কপি করতে এখানে ভুলে যান তাহলে চলে যাবেন বিকাশের স্টেটমেন্টে তো এখানেও দেখুন যে ট্রানজাকশন আইডি ওই যে কপি চার ঘনক চার কোনা ঘর করা আছে তো ওখানে ক্লিক করলেই আপনার কপি হয়ে যাবে কপি হলে চলে যাবেন আমান টেলিকম অ্যাপসে এখানে দেখুন ইন্টার ট্রানজ্যাকশান আইডি লিখা আছে তো সেখানে ওই যে কপি করার ট্রানজাকশন আইডি পেস্ট করবেন পেস্ট করা হলে ভেরিফাই ক্লিক করলেই আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে নিচে দেখুন হোম লেখা আছে চারটা এখানে পেজ আছে একটা হলো হোম পেজ একটা হল রিচার্জ পেজ একটা হলো শপিং পেজ আর একটা হলো টালি খাতা তো আপনাদেরকে একে একে অবশ্যই সবগুলোই জানতে পারবেন বা দেখাবো আমি এবার হোমের পাশে রিচার্জে ক্লিক করুন দেখতে পাচ্ছেন রিচার্জ অফার ড্রাইভ বিদ্যুৎ বিল তারপরে হিস্ট্রি রিচার্জ করার নিয়ম বা যেভাবে রিচার্জ করবেন হোম পেজের পাশে যে রিচার্জ আছে সেই রিচার্জে ক্লিক করবেন তারপরে আবার রিচার্জ আছে উপরে সেই রিচার্জে ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে আপনার যে নাম্বারে রিচার্জ করবেন সেই নাম্বারটি এখানে তুলবেন ওঠানার পরে অ্যামাউন্টের ঘরে অ্যামাউন্টটা বসাবেন তারপরে নেক্সট করবেন নেক্সটের পরে এই রকম একটা ইন্টারফেস আসবে এখানে আপনার অ্যাপসের পিন বসিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবেন রিচার্জের ক্ষেত্রে এখানে একটু খেয়াল করুন কমিশন লিখা আছে টু মানে উনত্রিশ টাকা কমিশন আপনার এক হাজার টাকাতে মোট কথা একশো টাকা রিচার্জে দুই টাকা নব্বই পয়সা আপনার লাভ যদি আপনার অ্যাকাউন্টে সুপারস্টার হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের প্রশ্ন ড্রাইভ প্যাকেজ কিভাবে হিট করব। আগের অ্যাপসের মতোই ড্রাইভে ক্লিক করবেন ড্রাইভে ক্লিক করে যে ড্রাইভ কিনতে চান যে সিমের সেই অপারেটরে ক্লিক করবেন তাহলেই দেখতে পাবে দেখুন এখানে ডেমো দেওয়া আছে খেয়াল করুন বাই মানে এটা হচ্ছে আপনার কেনা প্রাইস আর প্রাইস লেখা আছে যেটা লাল চিহ্ন লাল রঙ দিয়ে সেটা হবে আপনার ওই প্যাকেজের রেগুলার প্রাইস আর উপরে দেখুন ডিসকাউন্ট লেখা আছে ওটা হল আপনার কমিশন বাইয়ে ক্লিক করে নাম্বার বসাবেন নাম্বারটা বসিয়ে এখানে আপনার অ্যাপের পিন চাইবে পিন কোড চাইবে পিনটা বসে কনফার্ম করবেন তাহলেই হয়ে যাবে আরও একটি মজার বিষয় হলো আপনি এম বি মিনিট এবং বান্ডেল প্যাক আলাদা আলাদাভাবে দেখতে পাবেন দেখতে পাচ্ছেন ওই যেখানে ওই মিনিটের জায়গায় মিনিট ক্লিক করে শুধু মিনিট দেখতে পাবেন ইন্টারনেটের জায়গায় ক্লিক করলে শুধু এমবি দেখতে পাবেন আর বান্ডেলের জায়গায় বান্ডেল দেখতে পাবেন প্রশ্ন বিদ্যুৎ বিল কিভাবে দিব পে বিলে যাবেন পে বিল অপশন থেকে এই যে পল্লী বিদ্যুৎ বিল সিলেক্ট করবেন সিলেক্ট করার পরে এই যে ঘরগুলো আছে এগুলো একে একে ফিল আপ করবেন জরিমানা থাকলে অবশ্যই জরিমানা কথাটি উল্লেখ করে দিবেন এবং সঠিকভাবে ফিল আপ করলেন এক কথাই এস এসের যে অ্যাকাউন্ট নাম্বার আছে এস এম এস অ্যাকাউন্ট নাম্বার যেটাকে বলে সেটা সঠিকভাবে ফিল আপ করবেন সঠিকভাবে ফিল আপ করার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন তাহলেই পল্লী বিদ্যুৎ বিল দেওয়া কমপ্লিট হয়ে যাবে আপনারা এখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে হিস্ট্রি কীভাবে চেক করবেন হিস্ট্রিটা ক্লিক করুন হিস্ট্রিতে ক্লিক করার পরে দেখবেন যে আপনি কোন হিস্ট্রিটা দেখতে চান রিচার্জ রিচার্জ হলে ড্রাইভ হলে ড্রাইভ কার্ড হলে কার্ড পেমেন্ট হলে পেমেন্ট যেটা দেখতে চান সেটাতে ক্লিক করবেন আমার টেলিকমের অসাধারণ একটা ফিচার্স হলো টালি খাতা আপনাকে আর টালি খাতা এক্সট্রা অ্যাপস ফোনে ডাউনলোড করতে হবে না বা ইনস্টল করে রাখতে হবে না এবার আসেন অ্যাপের সিকিউরিটি নিয়ে কিছু কথা তো উপরে থ্রি ডটে ক্লিক করবেন থ্রি ডটে ক্লিক করার পরে মাই ডিভাইস লেখা আছে সেখানে আপনি দেখতে পাবেন যে আপনার ফোনের মডেলটা দেখাবে তারপরে মাই যে ডিভাইস লক আছে ডিভাইস লকটা অবশ্যই করে নেবেন টু ফ্যাক্টর দিবেন তারপরে আপনার চেঞ্জ পিন পিন চেঞ্জ করতে পারবেন পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন তারপরে আরেকটা বিয়ে সবচেয়ে মজার বিষয় হলো যে আপনি রেফার করে আপনি টাকা ইনকাম করতে পারবেন আর ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করতে পারবেন তো আসুন রেফার করে কীভাবে টাকেন করবেন তো রেফারে ক্লিক করবেন রেফারে ক্লিক করে যে কপি লিক আছে এই লিঙ্ক এখানে কপিতে ক্লিক করে লিঙ্কটা শেয়ার করবেন শেয়ার করলেই আপনার রেফারে টাকা নির্দিষ্ট পরিমাণ টাকা ঢুকে যাবে থ্যাংক ইউ সো মাচ এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য এবং আমার ডেলকমের সাথে